আচ্ছা, এখানে কি লেখা আছে? আচ্ছা, এটা কি?
Stop, mama.
জোরে বলো।
Stop, mama.
এটা কি?
Stop.
Star. তুমি এখানে আরো স্টার চাও?
হ্যাঁ।
Paste sticker to add more star in the night sky. চলো, এই যে এখানে এত স্টার আছে, রাখো না ওখানে এখন। ওয়াও, এখানে একটা করো, দুটো দেবো, দুটো রয়েছে এখানে।
আর একটা five,
কি সুন্দর লাগছে। আর তো star নেই নেই, এটা ভালো লাগছে। আচ্ছা, আর কি আছে?
one star, two star, three star, four star, five star. One star, two star, three star, four star, five.
star লাগাচ্ছে, five star. The sticker of thing that are green. আচ্ছা, হচ্ছে সেভেন্টিন টেন। এই সব স্টিকারগুলো আমরা এখানে আটকাবো, ঠিক আছে? সব গ্রিন কালারের এগুলো এখানে আটকাবো, ঠিক আছে? এটা কি?
Bang!
এটা কি কালারের ব্যান্ড?
Green color bang!
আচ্ছা,
আমাকে দাও।
হ্যাঁ, তোমাকে দাও, খুলি আস্তে আস্তে দাও, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। এই হ্যাঁ, আচ্ছা, এটা কি? দাও দাও দাও, হাতে নাও। এটা কি?
গাছ।
এই গাছটা কি কালারের? গ্রিন কালারের।
Yes.
ইয়াস। আচ্ছা, আগে এই গাছটা এখানে লাগাও, এখানে গাছটা করো সুন্দর করে, এখানে হবে। হ্যাঁ, ব্যাংকটা কোথায় বসে থাকবে?
এখানে।
ব্যাংকটা গাছের উপরে থাকে, ব্যাংকটা তো এখানটা বসে থাকবে, গাছের নিচে। হুম, এই ধরো, দাঁড়াও, স্নেকটা এখানে বসে থাকবে। সব ব্যাংকটাকে স্নেকটা তো হাম করে খেয়ে নেবে, নালে এখানে রেখে দাও। এবার এটা কি?
গাছ।
না, পাতা, লিভ।
পাতা।
আ আ ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। ব্যাঙ, ক্যাটারপিলার, পাখি।
কোনটা সেটটা কোথাতে?
স্নেক এখানে নেই, নেই।
এখানে
আচ্ছা, আমরা এটা করবো তাই তো? আমাদের কি কি লাগবে? আমাদের কালার্স লাগবে, আর এটা কি?
হুম চামচ।
চামচ। ধরো এটা,
মা এটা কি?
এটা হচ্ছে গাছ। আমরা এখানে ফ্লাওয়ার করব, ঠিক আছে?
এটা কি? এটা ফ্লাওয়ার।
এটা দিয়ে ফ্লাওয়ার করব।
কি করছো এটা?
তুমি কালার্স করবো তো? দাও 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 দাও,
এটা কি? এটা কি করছো?
কালার্স করবো। ধরো এইখানটাতে এরকম করে বসবো, এইখানটাতে দাও দাও দাও, ধরো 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 ধরো, এই এবার আস্তে আস্তে তোলো। ওয়াও ওয়াও, বিউটিফুল। আর একটা ইয়েলো কালার করি না, তুমি নিজে নিজে করো, এবার তুমি করো।
এটা দেখে
হুম, একটুখানি না, বেশি নেবে না, ঠিক আছে? এই এবার করো চামচে, পেছন দিকে পেছন দিকে। হচ্ছে না, হচ্ছে না, দাও একটু দাও। হচ্ছে না বাবা, হচ্ছে না, পুরোটা নয়, পুরোটা নয়। হুম, এবার এইখানটা একটুখানি, এখানটা দাও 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 দাও, এখানটা না, এখানটাতে। এই ছাড়ো ছাড়ো, এইখানটা, ওরকম না, এরকম করে চলো। এ বাবা, কি হলো? দাও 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 দাও, ট্যাট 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 ট্যাট। কি হয়ে গেল? তোলো। হুম,
কি হলো?
তুমি
Glass of water.
হচ্ছে আর একটা করেছি, দেখো,
এই দেখো,
এই দেখো। চামচটা কোথায়?
এই তো।
এই তো চামচ। চলো রেখে দাও, হয়ে গেছে, রেখে দাও। আবার বন্ধ বন্ধ, বই পড়ে যাবে। এবার নিজে বই গোছাও, এটা নিজে নিজে। দিদি এ না, এগুলো তোলো, এসো, তোলো, এগুলো তোলো, রং তোলো। ডিপেটা কোথায় গেল?
কি
গো গো গো, রং তোলো, তোলো।
মা করবো না?
সমার্থক শব্দ মানে? হ্যাঁ, একই শব্দ।
মানে আর কি শব্দ?
তেমন আমি যদি বলি পাঠশালা কি স্কুল?
স্কুল তো ঠিক নয়, বইতে যেটা রয়েছে
বইতে বইতে কিছু নেই, শুধু পাঠশালাই রয়েছে।
আছে। হয়েছে, এটা রাখো, চলো এটা রাখো। এ না, এর মধ্যে পেন্সিলটা রাখো। ওদিকে নয়, ওদিকে না, ওইদিকে।